গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকে তো ভীষণ বৃষ্টি হচ্ছিল, ভোর রাত থেকে বজ্র বিদ্যুৎ সহকারে বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, কি হয়েছে? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তো আমি ভাবলাম কি না, ওকে তো স্কুলে পাঠাবো না, আজকে এরকম অবস্থাতে পাঠানো যাবেই না। তো আমরা উঠে পড়েছি, উঠে পড়ে আমরা দাঁত টাত ব্রাশ করে চা নিয়ে বসেছি। ও ঘুমাচ্ছিল চুপচাপ। আমি আমি ওর বাবাকে বললাম যে ওকে ডাকার দরকার নেই, ঘুমাক, আজকে ওয়েদার ভালো না, স্কুলে তো পাঠাবো না, বাচ্চারা একটু দেরি করে ঘুমালে অসুবিধা নেই। ওর বাবা খোঁচাখুচি খোঁচাখুচি, এই আমরা লজেন্স খেয়ে নিচ্ছি, আমরা বিস্কুট খেয়ে নিচ্ছি, আমরা চা খেয়ে নিচ্ছি, যেই বলেছে অমনি তরবর করে উঠে এসছে, বলে আমি খাবো। ও তো দাঁত ব্রাশ করানো হয়নি, কি করব, তাই জন্য মুখটাকে আমি জল দিয়ে কুলি করে দিলাম। দেখা চি মুখে গন্ধ, এক এক বসে গেছি আমাদের সাথে চা খেতে। এই যে এখানে বসবে না মামা, ওখানে এখানে এখানে বসো, মাছ ধরে ফেলবে তুমি। তো এখন সারাদিনের কাজকর্ম শুরু হবে। আর আজকে বাজার থেকে একটা বিশেষ জিনিস আনবে আর কি, অর্ডার দিয়ে এসছে, সেটা হচ্ছে khakhra. কাঁকড়াটা কিভাবে রান্না করব সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। নো নো, ওঠো ওঠো ওঠো, ডাক্তার দেখাতে যাবে, ওঠো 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 ওঠো। ক্যামেরা দেখে ভয়ে লজ্জায় মুখটা ঢাকা দিয়ে দিয়েছে। বাবু চলো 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 চলো, ডাক্তার দেখাতে যাবে, ওঠো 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 বাবা, ওঠো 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 ওঠো, দেখি ওঠো ওঠো ওঠো। পাপা কই, পাপা কই, ডাক্তার দেখাতে যাবে না? ওঠো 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 ওঠো
হুম হুম হুম।
ওঠো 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 বাবা, ওঠো ওঠো ওঠো। ওই তো জ্বরটা কমেছে, জ্বরটা নাই। কি মজা, কি মজা। কিন্তু মজা বললে তো হবে না, ডাক্তারটা দেখাতে হবে। বারে বারে কেন জ্বরটা আসছে, হিমোগ্লোবিন শরীরে কম। বাবু জানো আজকে কি নিয়ে আসছে বাবা? জানো কি রান্না করব? তোমার সবচেয়ে প্রিয় খাবার। তুমি আন্দাজ করো তো কি, বলো তো দেখি, দেখি আন্দাজ করো কি নিয়ে আসছে, বলো বলো দেখি, আন্দাজ করে বলো কি নিয়ে আসতে পারে। হ্যাঁ, পনির?
পনির পনির পনির।
না না, পনির না, ভেজ না, নন ভেজ। তোমার প্রিয় একদম, ভীষণ ভালোবাসো, লাফালাফি করো সেটা খাওয়ার জন্য। দেখি আন্দাজ করো, দেখি গেস করো কি কি হতে পারে।
অক্টোপাস।
অক্টোপাস? নন ভেজের মধ্যে তুমি অক্টোপাস পছন্দ করো? হ্যাঁ,
ডাক্তার কাছে যাবি না? বলো।
ডাকো, তুমি ডাকো, বলে এই বাবু ওঠ ওঠ।
এই যে বাবা দাঁত ব্রাশ করে চলে এসেছে, আবার শুকছিল। আমি যে শোক একটু ভিডিও করি তাই লজ্জা পেয়ে গেছে, না না শুকবো না, কি সবাই কি ভাববে শুকলেই। তো আমার ব্রেকফাস্টের জন্য এখানে পাউরুটি টোস্ট বানানো হয়ে গেছে, আর পাউরুটি টোস্ট বলছি ডিম টোস্ট বানানো হয়ে গেছে, গরম গরম ধোয়া উঠছে, ওদেরকে এখন দিয়ে দেবো। আমি খাবো না, আমার খেলে আবার অ্যালার্জি হয়, তো কাঁকড়াতেও অ্যালার্জি হয়, তাই জন্য চিন্তায় আছি। খাবো একটু খাবো, বেশি খাবো না। তো চলো আমরা ব্রেকফাস্টটা সেরে নিই এবারে। বাবু তোমার ওআরএস রেডি। কয়দিন ধরে জ্বরে ভুগে ভুগে মারাত্মক দুর্বল হয়ে গেছিলো, তো সেই জন্য ডক্টর বলেছে ওকে ওআরএস দিতে। আর ওআরএসটা কালকে থেকে শুরু করেছি, কালকেই খাওয়ার পরে কালকে বলছে না অনেকটা ভালো লাগছে শরীরটা। নাও ছেলে চলে গেল ডাক্তার দেখাতে ওর বাবার সাথে, আর এখানে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, সব কাছাকাছি করবো, বিছানাটা পরে পাতবো। আর তার আগে দেখছি যে আকাশটা বেশ পরিষ্কার হয়েছে, আলো আলো, তো সেটা দেখে কালকে তো রোদ ওঠেনি, আর ভেজে জামা কাপড়গুলো সব ঘরে মেলা ছিল, এদিক ওদিকে বিচ্ছিরি লাগছিল, তো সেগুলো নিয়ে যাচ্ছি ছাদে। ও বাবা চটিটা পায়ে দিইনি, চটি পায়ে না দিয়ে গেলে আবার ছাদ শ্যাওলা নোংরা ভর্তি, আমি ছাদে গেলে পরে চটিটা পায়ে দিয়েই যাই। তো চলুন ছাদে যাই, জামা কাপড়গুলো মেলে দিই। হুম রোদটা ভালোই উঠেছে, কিন্তু কতক্ষণ থাকবে সেটাই হচ্ছে কথা। ইস কি অবস্থা ছাদের, জায়গায় জায়গায় জল জমে আছে। এই যে সূর্য মামা উঠেছে, তো জামাগুলো এখন আমি মেলে দিই। আমার জামা কাপড় মেলা হয়ে গেল, এবার নিচে যাই। আর মেয়ে ডাকছে, মাম্মা মাম্মা করছে, মাম্মা মাম্মা কত কত উপরে উঠেই চলে আসে। আসবে না আসবে না আসবে না, চলো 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 চলো, হয়ে গেছে। আর চটি পায়ে দিয়ে আসেনি কেন? বলেছিলাম ছাদে আসলে চটি পায়ে দিয়ে আসবে। চলো চলো চলো, আমি যাচ্ছি তো, চলো চলো চলো।
আমি বলছিলাম ওটা দেখি না,
ওটা দেখো না কেন? দেখো না তুমি, একবার বলছো এটা চালিয়ে দাও, আবার বলছো ওইটা চালিয়ে দাও, কত চেঞ্জ করব। চলো ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসতে গেলাম, মেলে দিয়ে আসলাম। মেলে দিয়ে এসে বসে বসে আমি, মেয়ে টিভি দেখছে, আমি বসে বসে বিছানাটা গুছাচ্ছি। বিছানাটা গুছাতে গুছাতে জানলা দিয়ে দেখি আকাশটা মেঘলা, অল্প অল্প বৃষ্টি হচ্ছে ঝিরি ঝিরি। মানে আমার এখন ওপরে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসা দরকার। ওপরে ছুটে যেতে যেতে নিমেষের মধ্যে এত মুষলধারে বৃষ্টি, ধুমধাম করে জামা কাপড় তো তুললাম, চুল ভিজে একাকার কাণ্ড। সেই জায়গায় সেই ভাবলাম ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, আর উপায় নেই, আবার সেই ঘরের মধ্যে সব মেলে দিতে হচ্ছে। কি আর করবো, মুষলধারে বৃষ্টি নেমে গেল, ব্যাস আর কার সাধ্য। অথচ আমি এর মধ্যে আবার জামা কাপড় ভিজিয়েও দিয়েছি কিছু কাচবো বলে, আর কি করা যাবে। এখন বাজে নটা পঁয়ত্রিশ। আমার দুটো ঘরকেই পরিষ্কার করা হয়ে গেল। এই যে মেয়ে শুয়ে রয়েছে, ঘর দুটো পরিষ্কার করা হয়ে গেছে। এই ঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি, বিছানার চাদরটা পেতেছি। এই বিছানার চাদরটা যখন আমি কিনি তখন ভেবেছিলাম এটা বুঝি সুতির চাদর, সেইটা মনে করেই আমি কিনেছিলাম। কেনার পরে দেখছি, বুঝতে পারছি এই যে এটা সুতির চাদর নয়, এটা হচ্ছে সিনথেটিক। এই যে ফেসে ফেসে যাচ্ছে, এই যে পড়ে গেল ক্যামেরাটা, এই যে ফেসে ফেসে যাচ্ছে সিনথেটিক চাদর। এটা দেখতে সুন্দর, হলুদ রঙের চাদর আমার খুব পছন্দ। তা যাই হোক, ঘরটাকে গুছিয়েছি, ভালো করে দেখে নিলাম, কারণ কি এই গোছানো অবস্থায় তো সবসময় দেখাতে পাই না। আর ছেলে এখন আসবে, আর মেয়েও খেলা করবে, হুড়োহুড়ি করবে, আবার সেই নোংরা হয়ে যাবে। আর ব্রেকফাস্টে আমি এখন খাবো ছাতু মুড়ি। ফজলি আম এনেছিল, ওর বাবা বলছিল তুমি আম দিয়ে মুড়ি দিয়ে খাও। আমি ভাবলাম না, ঠাকুরকে দেবো আগে আম, ঠাকুরকে পুজো দিয়ে তারপরে খাবো আম। তো আমি এখন ব্রেকফাস্ট করব। ডাস্টবিনের বালতিটা পুরো ভর্তি হয়ে রয়েছে, দুই দিন ধরে লোকটা আসছে না, উনিও নিশ্চয়ই অসুস্থ হয়ে পড়েছেন। আর মেয়েকে এখানে ডিম টোস্ট দিয়েছিলাম, ও খায়নি, খুঁটে রেখে দিয়েছে। আমি খাবো না, আমার অ্যালার্জি। তো সেই জন্য আমি নিয়েছি ছাতু, মুড়ি আর চিনি, আর একটু নুন নিতে হবে এর মধ্যে। দেখি আমিও খাই, আর মেয়েটাকেও যদি একটু খাওয়ানো যেতে পারে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি। এখন বাজে বেলা সাড়ে এগারোটা। আমার স্নান হয়ে গেল, আর স্নান করে আমি ঠাকুরটাও দিয়ে দিলাম। এই যে ঠাকুরকে ফজলি আম দিয়েছি, পুজো হয়ে গেল। আর ছেলে ডাক্তারের কাছ থেকে এসছে, এসে শুয়েছে। আর ডক্টর বলেছেন, ওই আগে তো উনি ভেবেছিলেন হয়তো ডেঙ্গু টেঙ্গু হয়েছে কি না, সেই জন্য ব্লাড টেস্ট করতে দেওয়া হয়েছিল। তো তারপরে দেখা গেল ওই হিমোগ্লোবিন কম, সেরকম কোনো অসুবিধা নেই, অ্যান্টিবায়োটিক দিতে হবে। আর ঠান্ডাটা লেগেই জ্বরটা এসছে আর কিছু। ঠাকুর দিয়ে নিয়ে আমি সবজি কেটে নিলাম। আজকে রান্না করবো শোলা কচু ছিল একটু, শোলা কচু দিয়ে আলু দিয়ে তরকারি, আমার জন্য এটা স্পেশালি, কারণ কি কাঁকড়াটা আমি ভালোবাসি কিন্তু খেতে ভয় লাগে, অ্যালার্জি আছে তো। আর এখানে কাঁকড়াতে দেবো বলে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
এই যে কাঁকড়াটাকে আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুটো বড় সাইজের আলু। আর এখানে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। আর এখানে রয়েছে পরিমাণ মতন আদা রসুন আর পাকা শুকনো পাকা কাঁচা লঙ্কা। একদিকে আমার ভাতটা হয়ে গেল, ভাতে কাঁকরোল সেদ্ধ দিয়েছি। এই যে তিনটে কাঁকরোল ছিল। ভাতের ফ্যানটা গেলে নিয়ে এখন kakrar তরকারিটা বসাবো, kakrar ঝোলটা। আর এখানে এই যে শোলা কচুর তরকারি, এটাও হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা বেশ করে গরম করে নিয়ে তারপর এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটাকে এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলটার মধ্যে আমি কাঁকড়াটাকে ভেজে নেব। কাঁকড়াটাকে আগেই নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। কাঁকড়াটা বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। একটু ভেজে নিলে কী হয়, ওই আটকে মতন কাঁকড়ার গন্ধটা চলে যায়। এখন সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এই কাঁকড়াটা তুলে নিয়ে এই কড়াইটাতেই পেঁয়াজ ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, কাঁকড়াটাকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে একটু সরষের তেল দিলাম, দিয়ে একটু কালো জিরা দিলাম, দিয়ে কালো জিরাটা একটু ভাজা হলো। এখন এর মধ্যে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা আমার মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা। হামনদিস্তায় থেতো করেছিলাম বলে একটু কালচে হয়েছে রঙটা, এটা দিলাম। আর দিচ্ছি একটু পরিমাণ মতন হলুদ, এই যে একটু হলুদ, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ। কারণ কি আমি তো মশলাটা বাটবার সময় না কাঁচা লঙ্কা ছিল যেহেতু ভালো করে পেশার জন্য লবণ দিয়েছিলাম, তাই এখন লবণটা একটু কম দিচ্ছি, পরে আবার লাগলে টেস্ট করে সেইভাবে দিতে হবে। আর দিচ্ছি গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছিল, গুঁড়ো লঙ্কাটাও দিচ্ছি কালারের জন্য। আর দিচ্ছি জিরে গুঁড়ো। এবার আমি সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আলু আর পেঁয়াজটাকে সমস্ত মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকড়াটা।
এখনও এটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু ফোটানো গরম জল। পাশের ওখানে এই যে গরম জল বসিয়ে দিয়েছি। কাঁকড়াটা আমার ভালো করে কষানো হয়ে গেল। এখন আমি এতে পরিমাণ মতন ঝোলটা দিয়ে দেবো। যদি এই কাঁকড়ার রেসিপিটা ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আর খুব ভালো লাগলে অবশ্যই ঘরে করে দেখবেন। সত্যি খেতে কিন্তু হয়েছিল অসাধারণ। আমার কাছে তো ভালো লেগেই ছিল, আমার হাজব্যান্ডের কাছেও এটা খেতে খুব ভালো লেগেছে। ও বলছিল যে বকখালিতে গিয়েছিলাম তখন আমরা khakhra খেয়েছিলাম, বলছে যে ওখানে হোটেলে খেয়েছিলাম এত স্বাদ লাগেনি, তুমি রান্না করেছো এত ভালো লাগছে। তো সেই জন্যই বলছি এটা আপনারও ঘরে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।